Hello guys, welcome to my another vlog. আর আজ আমি যাচ্ছি জিয়াগঞ্জ, কেননা ম্যাম সেকেন্ড সেমের জন্য tuition start করবে, তার জন্য ডেকেছিলেন। তো দেন স্টেশন থেকে নেমে আমরা হাঁটা শুরু করি, আর যাওয়ার পথেই দেখো কত সুন্দর কৃষ্ণচূড়া গাছ দেখতে পেলাম।
हाय हाय, इतना सुकून।
আর এরপরে আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো যাই হোক, এরপর আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে ট্রেনটা কোনো রকম ছুটতে ছুটতে এসে ধরি। আর ট্রেন থেকে আমরা বাইরের প্রকৃতিটা দেখি। তারপর দুজন মিলে বক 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 করছিলাম, কী বকছিলাম নিজেও জানি না। তো এভাবেই আমরা যাচ্ছিলাম। আর সবথেকে বেশি ভালো লাগছিল কারণ কালকে হচ্ছে বৃষ্টি হয়েছিল, আর আজকে আবহাওয়াটা বেশ একটু সুন্দরই ছিল। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।